আমাদের প্রায় সময়ে বিকাশে টাকা পাঠাতে হয়। মাঝে মাঝে আমরা বিকাশে টাকা পাঠাতে গিয়ে ভুল নাম্বারে টাকা পাঠিয়ে ফেলি, কিন্তু আপনি সহজেই এই ভুল নাম্বারে পাঠানো টাকা আবার ফেরত আনতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনি দেখতে পাবেন কিভাবে বিকাশে ভুল নাম্বারে টাকা পাঠিয়ে সেই টাকা আবার ফেরত আনা যায়। এর জন্য আমি প্রথমে আমার বিকাশ অ্যাপসটি ওপেন করে নিলাম। এখানে আমার বিকাশ অ্যাপসটি ওপেন করে নেওয়ার পরে আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে একটি ভুল নাম্বারে টাকা পাঠিয়ে সেই টাকা আবার ফেরত আনা যায়। এর জন্য প্রথমে আমি বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিয়ে বিকাশ অ্যাকাউন্টের মধ্যে ঢুকলাম। এখান থেকে দেখেন আপনি সেন্ড মানি এবং ক্যাশ আউট, এই দুইটা অপশানে আপনি টাকা পাঠাতে পারবেন। অর্থাৎ কারো বিকাশে পার্সোনাল নাম্বারে টাকা পাঠাতে গেলে সেন্ড মানি, আমি সেন্ড মানির উপরে ট্যাপ করলাম। ট্যাপ করে এখানে একটি নাম্বার ইনপুট করলাম। আমি আপনাদের দেখিয়ে দেব একটি নাম্বারে আমি টাকা পাঠিয়ে সেই টাকা আবার কিভাবে রিটার্ন করা যায় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমি এই নাম্বারে টাকা আপনাদের সিম্পল দেখানোর জন্য এই নাম্বারে আমি 10 টাকা পাঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে এবারে অ্যামাউন্টটা আমি বসাবো। সাপোজ এখানে আমি দেখেন আমার ব্যালেন্সে 227 টাকা 54 পয়সা আছে। আমি এখান থেকে 10 টাকা পাঠিয়ে এখানে যে তীর আইকন আছে তীর আইকনের উপরে ট্যাপ করলাম। ট্যাপ করে এখান থেকে আমি পুনরায় আমার পিন নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে, অর্থাৎ আপনার বিকাশের যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। পিন নাম্বারটা বসিয়ে দিয়ে তীর আইকনের উপরে ট্যাপ করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে tap and hold or send money, এটার উপরে ট্যাপ করে ধরে রাখলে কিন্তু অটোমেটিকলি সেই টাকাটা ওই নাম্বারে চলে যাবে। দেখেন এখানে মেসেজের মাধ্যমে জানিয়ে দেবে টাকা কিন্তু চলে গেছে। এখন আপনি এই টাকা কিন্তু খুব সহজেই চাইলে আবার ফেরত আনতে পারবেন, যদি তার কোনো বিকাশ অ্যাকাউন্ট না থাকে, কিন্তু আপনি সেই নাম্বারে টাকা পাঠিয়ে দিয়েছেন এবং এই টাকা আপনি পুনরায় কিন্তু আনতে পারবেন। দেখেন আমার ব্যালেন্সে 227 টাকা ছিল, এখানে কিন্তু 217 টাকা আছে। এরপরে আপনি খুব সহজে এটা করতে পারবেন। এখানে দেখেন অনেকে ক্যাশ আউট করে টাকা পাঠায়, সেটা হচ্ছে এজেন্ট নাম্বার, এবং আমি যেহেতু সেন্ড মানিতে টাকা পাঠিয়েছি সেন্ড মানির উপরে ট্যাপ করলে দেখেন আপনার সামনে এরকম একটি অপশান চলে আসবে। এখান থেকে এই যে দেখেন ক্যান্সেলের যে অপশানটা আছে, এই ক্যান্সেল অপশানের উপরে ট্যাপ করলেই কিন্তু সেই টাকাটা আবার রিটার্ন চলে আসবে। অর্থাৎ যে নাম্বারটাতে আমি টাকা পাঠিয়েছিলাম সেই নাম্বারটিতে কোনো বিকাশ অ্যাকাউন্ট খোলা নাই। এই কারণে কিন্তু আপনি যেহেতু সেন্ড মানি করছেন, সেন্ড মানির উপরে ট্যাপ করলে আপনার সামনে ওরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এই ক্যান্সেলের উপরে ট্যাপ করার সাথে সাথেই কিন্তু আপনার সামনে এরকম একটি অপশান চলে আসবে, do you want to cancel the request. আপনি সেটার পরে ইয়েসের উপরে ট্যাপ দিলেই কিন্তু দেখেন টাকাটা কিন্তু আবার রিটার্ন চলে আসছে। তো আপনি এইভাবে ভুল নাম্বারে পাঠানো টাকা কিন্তু আপনি ফেরত আনতে পারবেন খুব সহজেই। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি দেখে যদি মনে হয় নতুন কিছু শিখলেন, আপনাদের উপকারে এসেছে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।